আমরা তো বিকেলবেলা প্রায় বাইরে বের হই কফি খাওয়ার জন্য হলেও, আর যেই সিটিতে থাকি সেই সিটিটা কিন্তু ঘোরার জন্য খুবই সুন্দর। চারিদিকে এত সুন্দর সুন্দর পার্ক, আসলে না বের হলে আমার একটুও ভালো লাগে না। সারাদিন কাজ করার পর আমি যেন একটি এনার্জি খুঁজে পাই। বিকেলবেলা ঘোরার জন্য পারফেক্ট একটা টাইম হচ্ছে আমাদের সিটি। তো এভাবে ঘুরতে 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 আমরা চলে এসেছি সুন্দর একটি প্ল্যান্ট নার্সারিতে। এই জায়গাটা কিন্তু আমি আগেও আসিনি, আমি জানতাম না। তো আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসলো একটু ঘুরিয়ে দেখার জন্য। এটা অনেক বড় একটা প্ল্যান্ট নার্সারি, এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় একটা প্ল্যান্ট নার্সারি এটা। তো এত বড় প্ল্যান্ট নার্সারি আমি তো হেঁটে হেঁটে ভিডিও করতে পারবো না। তো ওকে বললাম তুমি বাইক চালাও আর আমি ভিডিও করি। তো তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। Pattaya Garden Plant Nursery খুবই সুন্দর, চারিদিকে সবুজ লাল রং, বিভিন্ন রকমের ফুল দেখে মনটা অনেক ভালো লাগছিল বিকেলবেলা। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যারা বিশেষ করে গাছ ভালোবাসো তাদের জন্য তো কথাই নেই। আর অনেক সময় দেখা যায় বাড়িতে এই ধরনের গাছগুলো কিন্তু রাখলে খুবই সুন্দর লাগে। ঘরের ভিতর হোম ডেকোরের জন্য কিন্তু ইদানিং অনেকে এই রকম প্ল্যান্টগুলো রাখে, খুব ফ্রেশ লাগে আসলে দেখতে, সতেজ একটা অনুভূতি হয়। এখানে প্ল্যান্টগুলো এক একটার এক এক রকমের প্রাইস, 80 বাত থেকে শুরু করে 2000, 3000, 5000 টাকা পর্যন্ত এখানে গাছ আছে। আরও বেশি হবে, আমি তো আর সব জিজ্ঞেস করিনি, বাট অনেক সুন্দর সুন্দর প্ল্যান্ট এখানে পাওয়া যায়। আর ইদানিং আমার কেন জানি এই টাইপের গাছগুলো খুব বেশি ভালো লাগে, বনসাই গাছগুলো। তো এগুলো দেখলেই আমার চোখ আকর্ষণ করে নেয় এই গাছগুলোর প্রতি। দেখো কত সুন্দর বড় একটা গাছকে ছোট একটি ফর্মে কিভাবে এটা বানাইছে আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। একদম বড় বড় গাছ যেরকম থাকে না ওই টাইপের, দূর থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। আর এই যে ছোট ছোট গাছগুলো এখানে রাখা আছে, অনেক বড় একটি এরিয়া নিয়ে এই নার্সারিটা, আসলে ঘুরে শেষ করা যায় না। বিকেলবেলা খুব সুন্দর সুন্দর ছবিও তোলা যায় এখানে। অনেকেরই দেখলাম, বিশেষ করে থাই যারা আছে, লোকাল থাই যারা আছে তারা এখানে আসে। আর ওদের বাড়িগুলো তো অনেক বড় বড় হয় আর অনেক সুন্দর সুন্দর বাড়ি হয়। তো ওই বাড়িতে ডেকোরেশন করার জন্য এই ধরনের গাছগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। তো আমি এখানে অনেকগুলো থাইকে দেখলাম, তো ওরা এগুলো কিনে নিয়ে যাচ্ছে, তো খুবই ভালো লাগলো। আর ওই যে সাদা রঙের ফুলগুলো দেখতে এত ভালো লাগছিল কি বলবো। আমি একটু সামনে নিয়ে ঘ্রাণ নিলাম, ঘ্রাণ আছে বেলি ফুলের মতো মিষ্টি, বাট বেলি ফুলের মতো এক্স্যাক্টলি না। আমি জানি না এই ফুলগুলোর নাম কি, তোমরা যদি এই ফুলগুলোর নাম জানো তাহলে অবশ্যই আমাকে জানাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
একদম ফ্রেশ সতেজ একটা অনুভূতি দিচ্ছিল। তারপরে এই পিঙ্ক কালারের ফুলগুলোও খুবই সুন্দর। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের এই প্ল্যান্ট নার্সারির ছোট্ট একটি ভিডিও। তো তোমরা সবাই ভালো থাকবা, দোয়া করবা আমার জন্য। বাই।